নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL. প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদন আমরা নিউজে দেখেছি, আমরা টিভিতে দেখেছি, সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে বিজেপির এবারের দু হাজার চব্বিশের লক্ষ্যমাত্রা পশ্চিমবঙ্গে পঁয়ত্রিশটা লোকসভা আসন। এই পঁয়ত্রিশটা লোকসভা আসন দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে জয়লাভ করতে চাইছে বিজেপি। কিন্তু দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আমরা দেখেছি এই পশ্চিমবঙ্গ থেকে আঠেরোটা লোকসভা আসনে জয়লাভ করেছিল বঙ্গ বিজেপি। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সেই আঠারো থেকে পঁয়ত্রিশ কী করে হবে কি হবে না সেটা নির্বাচনে ফল বেরোনোর পরেই আমরা জানতে পারবো। কিন্তু তার ভেতরে যে কথা, যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে যে আঠারোটা সিট জিতেছিল সেটা তো তাদের লক্ষ্যমাত্রার ভেতরে থাকবে। সেই আঠারোটা সিট বাদে কোন কোন সিট তারা জয়ের আশা দেখছে, এই আলোচনা আজকে করা হবে। সম্ভাব্য যে সিট কটা আছে সেই সিট এক একটা করে আপনাদের সামনে তুলে ধরব এবং তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন। আর কথা না বাড়িয়ে আসুন আপনারা আর দেখতে থাকুন কোন কোন সিটে বিজেপি সম্ভাব্য জয়ের আশা দেখছে বা দেখতে পারে। আসুন দেখে নেওয়া যাক। আরামবাগ লোকসভা কেন্দ্র দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসি প্রার্থী অপরূপা পোদ্দার জয়লাভ করেছিলেন, কিন্তু সামান্য ব্যবধানে জয়লাভ করেছিলেন। এখানে সেকেন্ড পজিশনে ছিল বিজেপির প্রার্থী তপন কুমার রায়। দু হাজার চব্বিশে বিজেপির লক্ষ্য এই সিট। তমলুক লোকসভা কেন্দ্র দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী দিব্যেন্দু অধিকারী জয়লাভ করেছিলেন এবং সেকেন্ড পজিশনে বিজেপি প্রার্থী সিদ্ধান্ত শঙ্কর নস্কর এই কেন্দ্র থেকে সেকেন্ড পজিশনে ছিলেন। দু হাজার চব্বিশে এই কেন্দ্রের প্রতি লক্ষ্য আছে বিজেপির। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে কল্যাণ ব্যানার্জি তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এখানে সেকেন্ড পজিশনে ছিলেন বিজেপি প্রার্থী দেবজিৎ সরকার। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র নিয়ে তাদের ভাবনা চিন্তা আছে। মথুরাপুর লোকসভা কেন্দ্র, এই কেন্দ্রের জয়ের ব্যবধানটা কিন্তু অনেকটা বেশি, দুই লক্ষের ওপরে আছে। তো এই কেন্দ্র বিজেপি জয়ের সম্ভাবনা দেখেছে সম্ভবত, যার জন্য এই সিটটাও সম্ভবত তাদের লিস্টে বা গণনাতে আছে।
কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র, এই কেন্দ্র থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় জয়লাভ করেছিলেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে। রাহুল সেনা বিজেপি প্রার্থী এখানে সেকেন্ড পজিশনে ছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও এই কেন্দ্রে কিন্তু জয়ের আশা দেখছে বিজেপি, যার জন্য এই কেন্দ্রও কিন্তু তাদের লিস্টে থাকতে পারে। কাঁথি লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বর্তমান বিরোধী দলনেতার পিতা শিশির অধিকারী দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছিলেন এবং সেকেন্ড পজিশনে বিজেপি প্রার্থী ছিলেন। তো এই কেন্দ্র দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তাদের তালিকায় আছে। দমদম লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে সৌগত রায় তৃণমূল কংগ্রেস প্রার্থী এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন এবং শমীক ভট্টাচার্য বিজেপি প্রার্থী এই কেন্দ্র থেকে সেকেন্ড পজিশন অধিকার করেছিলেন। তো এই কেন্দ্র বিজেপির তালিকায় সম্ভবত থাকতে পারে। বারাসাত লোকসভা কেন্দ্র, আপনারা জানেন এই কেন্দ্র থেকে ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার তৃণমূল কংগ্রেস প্রার্থী দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছিলেন এবং বিজেপি প্রার্থী মৃণালকান্তি দেবনাথ সেকেন্ড পজিশনে ছিলেন। দু হাজার চব্বিশ সালেও বিজেপির চিন্তাভাবনায় আছে এই কেন্দ্র। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র, এই কেন্দ্র থেকে সুনীল কুমার মণ্ডল দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এখান থেকে জয়ী হয়েছিলেন। তারপরে দেখা গেছে যে দু হাজার একুশ সালে এই যে না তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ যোগদান করেছিলেন, তারপরে আবার ফিরে গেছেন। তো এই কেন্দ্র বিজেপির সুনজরে আছে। বীরভূম লোকসভা কেন্দ্র, এখানে শতাব্দী রায় দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন টিএমসি প্রার্থী, আর বিজেপি প্রার্থী দুধ কুমার মণ্ডল এখানে সেকেন্ড পজিশনে ছিলেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে সম্ভবত এই কেন্দ্রের প্রতি বিজেপির নজর থাকতে পারে। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র, আপনারা জানেন এখানে শ্রীরূপা মিত্র চৌধুরী বিজেপির প্রার্থী হাড্ডাহাড্ডি নির্বাচনী লড়াই দিয়েছিলেন, যার জন্য দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের প্রতি বিজেপির নজর আছে, তাদের জয়ের সম্ভাবনা থাকতে পারে বলে বিজেপির কার্যকর্তারা মনে করছেন। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে মহুয়া মৈত্র এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। এখানে বিজেপির প্রার্থী হয়েছিলেন কল্যাণ চৌবে, তো এখানে সেকেন্ড পজিশন ছিল। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে জয় আসতে পারে বলে মনে করছে বিজেপির কার্যকর্তারা, যার জন্য এটাও লিস্টে আছে। ঘাটাল লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে দীপক অধিকারী দেব এই কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছিলেন, বিজেপি প্রার্থী ছিলেন ভারতী ঘোষ মহাশয়া। এই কেন্দ্র থেকে দু হাজার চব্বিশে জয় আসতে পারে বলে মনে করছেন বিজেপির কার্যকর্তারা, এইটাও লিস্টে থাকতে পারে।
বোলপুর লোকসভা কেন্দ্র দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে অসিত কুমার মাল এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন বিজে টিএমসি প্রার্থী। বিজেপি প্রার্থী রামপ্রসাদ দাস এই কেন্দ্র থেকে সেকেন্ড পজিশনে ছিলেন। দু হাজার চব্বিশে এই কেন্দ্রে জয় আসতে পারে বলে চিন্তাভাবনা করছেন বিজেপির কার্যকর্তারা। জঙ্গিপুর লোকসভা কেন্দ্র, এখানে খলিলুর রহমান নির্বাচিত হয়েছিলেন দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে টিএমসি প্রার্থী। বিজেপি প্রার্থী মাফুজা খাতুন এখানে সেকেন্ড পজিশনে ছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে জয় আসতে পারে বলে চিন্তাভাবনা করছেন বিজেপির কার্যকর্তাগণ। জয়নগর লোকসভা কেন্দ্র, এখানে কিন্তু জয়ের ব্যবধানটা অনেক বেশি, তবুও কিন্তু এই লোকসভা কেন্দ্র বিজেপির কার্যকর্তা এবং কর্ম কর্মকর্তারা যে সমস্ত আছেন তারা মনে করছেন এই কেন্দ্রে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে জয় বিজেপির আসতে পারে, যার জন্য এটাও তাদের নজরে থাকছে। তাহলে যে কটা সিট আপনাদের সামনে তুলে ধরেছি বা দেখিয়েছি, আপনারা জানেন এই সবকটা কেন্দ্রে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি সেকেন্ড পজিশনে ছিল। যেমন আরামবাগ লোকসভা কেন্দ্রে সামান্য ব্যবধানে পরাজিত হয়েছিল বিজেপি, সেকেন্ড পজিশনে ছিল। সেরকমই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র শ্রীরূপা মিত্র চৌধুরী এখানেও অল্প ব্যবধানে পরাজিত হয়েছিল, তো এখানেও সেকেন্ড পজিশন ছিল। এরকম কিছু সিট আপনাদের সামনে তুলে ধরেছি যেখানে সম্ভাব্য তালিকায় বিজেপি রাখতে পারে। এটা আমাদের সম্ভাব্য আলোচনা ছিল। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওকে লাইক করবেন। ধন্যবাদ। আজকের মতো এখানে রাখছি।